যেই হৃদয়ে আল্লাহ তাআলার ভয় নাই, যেই হৃদয়ে আল্লাহ তাআলার ভয় নাই, সেই হৃদয় হারাম উপার্জনের দিকে ধাবিত হয়। হারাম উপার্জনের যতগুলো কারণ রয়েছে, তার মধ্যে থেকে প্রথম কারণ হলো যে হৃদয়ে আল্লাহ তাআলার ভয় ভীতি, আল্লাহ তাআলার ভয় ভীতি থেকে দূরে থাকে, সেই হৃদয় হারাম উপার্জনের দিকে ধাবিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, তোমরা আল্লাহ তাআলাকে লজ্জা করো, আল্লাহ তাআলাকে লজ্জা করো। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ তাআলাকে লজ্জা করি। আল্লাহর নবী হেসে দিলেন। সাহাবীরা, রেওয়ায়াতকারী সাহাবী বলতেছেন, আল্লাহর নবী এমন ভাবে হাসলেন সাহাবাদের কথা শুনে, মুক্তার মতো দাঁতগুলা ঝকঝক করে দেখা যাচ্ছে। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবায়ে কেরামরা, আমি যে বললাম তোমাদেরকে আল্লাহ তাআলাকে লজ্জা করো, তোমরা বললে আমরা আল্লাহ তাআলাকে লজ্জা করি, ব্যাপারটা এমন নয়। আল্লাহকে লজ্জা করার অর্থ হলো তুমি তোমার মস্তিষ্ককে যাবতীয় চিন্তা চেতনা, অন্যায়ের প্রতি জুলুম থেকে সদা সর্বদা তুমি তোমার মস্তিষ্ককে পরিষ্কার রাখবে। তুমি তোমার মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে এই চিন্তা আনবে না, আমি আরেকজনের প্রতি জুলুম করব, আরেকজনকে মেরে খাবো, আরেকজনের টাকা কিভাবে আত্মসাৎ করব, এই সকল চিন্তা ফিকির থেকে তুমি তোমার মস্তিষ্ককে সদা সর্বদা পরিষ্কার রাখবে। এটাই হলো লজ্জা করা। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহকে লজ্জা করার আরেকটা অর্থ বলতেছেন, ওগো আমার সাহাবায়ে কেরামরা, খাবার গ্রহণের জন্য, দুনিয়াতে বেঁচে থাকার জন্য খাবার খেতে হবে, আর সেই খাবার হজম করবে পেট নামের একটা বস্তু। সুতরাং ওগো আমার সাহাবায়ে কেরামরা, তুমি তোমার পেটকে হারাম খাবার থেকে তুমি রক্ষা করো। এটাই হলো লজ্জার দ্বিতীয় অর্থ। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো আমার সাহাবায়ে কেরামরা, আল্লাহ তাআলাকে লজ্জা করার তৃতীয় অর্থ হলো মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী সময়ে যে সকল আযাব, যে সকল শাস্তি তোমাদের জন্য নির্ধারণ করে রাখা হয়েছে, ওই সকল শাস্তি কল্পনা করে করে তুমি তোমার অন্তরকে বুঝাও। আমি যদি নামাজ না পড়ি, আমার এই অবস্থা হবে। আমি যদি সময় মতো নামাজ কাজা করি, সময় মতো নামাজ না পড়ে ইচ্ছা মতো নামাজ পড়ি, আমার এই অবস্থা হবে। এই সকল শাস্তি কল্পনা করো, তাহলে দেখবে তুমি তোমার আল্লাহ তাআলার ভয় তোমার হৃদয়ে হয়ে যাবে, জাগ্রত হবে।
এটাই হলো আল্লাহ তাআলাকে লজ্জা করার দ্বিতীয় রকম। আর যে ব্যক্তি এই বর্ণিত এই সকল শর্তগুলো মানতে পারল, প্রকৃতভাবে সে আল্লাহ তাআলাকে লজ্জা করল। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে লজ্জা করল, মৃত্যুর পরে দুনিয়া থেকে যাওয়ার পরে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত নির্ধারিত করে রেখেছেন। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن مما أدرك الناس من كلام النبوة، إذا لم تستحي فاصنع ما شئت، أو كما قال النبي صلى الله عليه وسلم. হাদিসের সারমর্ম হচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জিন্দেগিতে যত হাদিস বর্ণনা করেছেন, তার মধ্য থেকে একজন মুসলমান সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য এই হাদিসটাই যথেষ্ট। যদি তোমার লজ্জা না থাকে, إذا لم تستحي فاصنع ما شئت, যদি তোমার লজ্জা না থাকে, তাহলে তুমি যাহা ইচ্ছাই তাহাই করিতে পারো। তাহলে মানুষ হারাম উপার্জন করার প্রথম কারণ হচ্ছে তাকওয়া শূন্য হৃদয়। 2 নম্বর কারণ, মানুষ হারাম উপার্জন করার দ্বিতীয় কারণ হচ্ছে তড়িঘড়ি করে খুব দ্রুত সময়ে পয়সাওয়ালা হওয়ার চিন্তা করা, বড় লোক হওয়ার চিন্তা করা। সময় কম, বলতে আমার হাতে সময় আছে মাত্র কম, 7 দিন, 8 দিন বা 1 মাস, 1 বছর। এই 1 বছরের ভিতর আমাকে অনেক টাকা উপার্জন করতে হবে। পবিত্র মাহে রমজানুল মুবারক মাস মাত্র 30 দিন। টার্গেট, এই 30 দিন আমাকে অনেক লক্ষ টাকা অর্জন করতে হবে। টার্গেট, তড়িঘড়ি করে পয়সাওয়ালা হওয়ার চিন্তা করা, এটা হচ্ছে হারাম উপার্জনের দ্বিতীয় মাধ্যম। উদাহরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কতগুলো মানুষ রয়েছে যারা দ্রুত, কতগুলো মানুষ রয়েছে স্বল্প সময়ের ভিতরে যারা অধিক পরিমাণে অর্থ উপার্জনের চেষ্টা করে, যখন তার সামনে একটা টার্গেট এসে দাঁড়ায়, ওই টার্গেটটা পূরণের জন্য সে হালাল ভাবে হোক বা হারাম ভাবে হোক, যেই করে হোক বা যেভাবে হোক, যে কোনো ভাবে সে অর্থ উপার্জনের দিকে ধাবিত হয়। সে মনে করে না এইভাবে অর্থ উপার্জন করা আমার জন্য হালাল, আবার এইভাবে অর্থ উপার্জন করা আমার জন্য হারাম, সে কিছু তোয়াক্কা করে না। নাই কোনো হালালের তোয়াক্কা, নাই কোনো হারামের তোয়াক্কা। সে উভয়ভাবে ডান হাত দিয়ে পয়সা আসুক, বাম হাত দিয়ে আসুক, একটা পকেটের মধ্যে ঢুকায়।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হে লোক সকল, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে সত্যের দাওয়াত দিয়ে পাঠিয়েছেন, আমার কাজ তোমাদের কাছে সত্যের বাণী পৌঁছে দেওয়া। আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য যতগুলো উপায় আছে সবগুলো বলে দিলাম। তোমরা যদি এই উপায়গুলো মানতে পারো, তাহলে তোমরা জান্নাতে যাবে। আর যদি এই উপায়গুলোকে যদি তোমরা না মানো, তাহলে তোমরা জাহান্নামে যাবে। যেই সকল বিষয়, যেই সকল কথাগুলো মান্য করলে তোমরা জান্নাতে যাবে, সেখান থেকে একটা হচ্ছে রিজিক। তুমি ততক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নেবে না, যতক্ষণ পর্যন্ত রিজিক, তোমার বাজেটের রিজিক শেষ হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার জন্য রিজিকের যে বাজেট করে রেখেছেন, সেই বাজেট যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি জীবিত থাকবে। যেই দিন তোমার বাজেট শেষ হয়ে যাবে, সেই দিন তুমি দুনিয়া থেকে চলে যাবে। সুতরাং তুমি বাজেটের বাইরে গিয়ে অতিরিক্ত বাজেট তুমি চাইও না। আর জীবিকা অন্বেষণের আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার সাহাবায়ে কেরামরা, জীবিকা অন্বেষণে মধ্যম পন্থা অবলম্বন করো। জীবিকা অন্বেষণে মধ্যম পন্থা অবলম্বন করো, বেশি স্লো না, বেশি তাড়াতাড়িও না, মধ্যম পন্থা বুঝে বুঝে তুমি জীবিকা নির্বাহ করো। তাহলে ওই জীবিকার মধ্যে আল্লাহ তাআলা কি রেখেছেন? বরকত রেখেছেন। এটা হলো তাহলে খুব তাড়াতাড়ি পয়সাওয়ালা হওয়ার জন্য চেষ্টা করা, এই চিন্তা ফিকির হচ্ছে হারাম উপার্জনের দ্বিতীয় মাধ্যম। প্রথম মাধ্যম হলো তাকওয়াশূন্য হৃদয়, যে হৃদয়ে আল্লাহ তাআলার ভয় নেই, সেই হৃদয় হারাম উপার্জনে কোনো দ্বিধাবোধ করে না। 2 নম্বর হচ্ছে খুব তাড়াতাড়ি পয়সাওয়ালা হওয়ার জন্য চেষ্টা করে হারাম কাজের দিকে লিপ্ত হয়ে যাওয়া। 3 নম্বর, অতিরিক্ত লোভ, অতিরিক্ত লোভ করা, লালসা করা। আল্লাহ তাআলা যেগুলো দিয়েছেন, যতটুকু দিয়েছেন, এতটুকুর উপর সন্তুষ্টি না থাকা। কি বললাম? অতিরিক্ত লোভ, সে এত বড় বিল্ডিং বানতে পারলো কেন, আমি কেন বিল্ডিং বানতে পারতেছি না? আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছেন ততটুকুর মধ্যে সন্তুষ্টি না থাকা, এটাই হচ্ছে হারাম উপার্জনের দিকে ধাবিত হওয়ার 3 নম্বর কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মানুষের অন্তরে লোভ চলে আসে, লালসা চলে আসে, তখন সে চুরি করে, ডাকাতি করে, হাইজাকি করে, রাহাজানি করে, মাস্তানি করে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ما ذئبان جائعان أرسلا في غنم فأفسد لها من حرص المرء على المال واشتاط لدينه।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে একটি উদাহরণ দিচ্ছেন। উদাহরণটা হলো এরকমই, আল্লাহর নবী বলেন, একটি ছাগলের পাল মাঠের মধ্যে বৃহৎ একটি ছাগলের পাল ঘাস খাচ্ছে। হঠাৎ যদি কোনো ব্যক্তি দুইটি ক্ষুধার্ত নেকড়ে বাঘকে ওই ছাগলের পালের মধ্যে ছেড়ে দেয়, ওই নেকড়ে বাঘের আক্রমণের দ্বারা ছাগলের পাল যতটুকু ক্ষতি হবে না, একজন লোভ লালসা, লোভ লালসা, অন্তরের মধ্যে লোভ আছে, লালসা আছে, খুব দ্রুত পয়সাওয়ালা হতে চায়, এইরকম মানুষ দ্বীন ইসলামের জন্য বড় ভয়ঙ্কর। এইরকম মানুষ দুইটি ক্ষুধার্ত নেকড়ে বাঘের চেয়ে বেশি ভয়ঙ্কর ইসলাম ধর্মের জন্য। এখন তো এইরকম লোভ লালসা কৃত মানুষ এখন সমাজের সর্দার, রাষ্ট্রের ক্ষমতার অধিকারী। যাক, এটা অন্য বিষয়। তাহলে আমরা আলোচনা করতেছিলাম মানুষ কয়টি কারণে হারাম উপার্জন করে। চারটি কারণে মানুষ হারাম উপার্জন করে। 1 নম্বর হলো অন্তরে তাকওয়া না থাকার কারণে, 2 নম্বর খুব দ্রুত পয়সাওয়ালা হওয়ার চিন্তা করার কারণে, 3 নম্বর আরেকজনের সম্পত্তি দেখে নিজের অন্তরের ভিতর লোভ লালসা বৃদ্ধি পাওয়ার কারণে এবং অল্পে সন্তুষ্টি না থাকার কারণে। চতুর্থ নম্বর কারণ, হারাম উপার্জনের স্বরূপ, কোন কোন জিনিস হারাম, কোন কোন পর্যায়ে আমি ইনকাম করতে পারবো না, এটাকে বলা হয় স্বরূপ। হারাম উপার্জনের ধাপগুলা বর্তমান সময়ের মানুষের কাছে জানা না থাকার কারণে কোন কোন জিনিস হালাল, কোন কোন জিনিস হারাম, কোন কোন পদ্ধতিতে উপার্জন করলে হালাল হবে, কোন কোন পর্যায়ে উপার্জন করলে হারাম হবে, এই স্বরূপ মানুষের কাছে জানা না থাকার কারণে মানুষ হারাম উপার্জনের দিকে ধাবিত হয়। সম্মানিত হাজিরিন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাবা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দাস ছিল।
ওই দাস খারাস নামে একটি খাবার খেত। ওই খাবারটা বড় সুস্বাদু ছিল। একদিন আমার বাবা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দাস থেকে খারাস নামক খাবার খেয়ে ফেলল। খাবার খাওয়ার পর দাস আমার বাবা সিদ্দিক আকবরকে বলল, খলিফাতুল মুসলিমিন, আপনি যে খাবার খেলেন, এই খাবার হালাল নাকি হারাম আমার কাছ থেকে জিজ্ঞাসা করেননি। সিদ্দিক আকবর বলেন, প্রতিদিন তো খাই, আবার জিজ্ঞাসা করার কি রয়েছে? তখন দাস বলল, না না, এরকম না, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, আমি জ্যোতিষী ছিলাম, আমি মানুষের হাত গণনা করে ভাগ্য নির্ধারণ করতাম, কিন্তু প্রকৃতভাবে এই ভাগ্য নির্ধারণ করা আমি জানতাম না। আমি খুব ছলে বলে কৌশলে ধোঁকাবাজি করে একজন ইহুদি মেয়ের ভাগ্য নির্ধারণ করে এটা এটা বলেছিলাম। তার সাথে আমার সাথে একটা চুক্তি হয়েছিল, আমি যদি তোমার এই কথাটা, কাজটা করে দিই, তুমি আমাকে কি দিবা? তখন সে বলেছিল, আমার যদি সামর্থ্য থাকে, আমি খারাস নামে একটা খাবার আছে, এই খাবারটা আমি তোমাকে দান করব। আমি কাজটা করে দিয়েছিলাম, কিন্তু উপস্থিত ক্ষেত্রে তার ওই খাবারটা না থাকার কারণে আমাকে খাবারটা দিতে পারে নাই। আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম এবং গতকালকে রাস্তার দিয়ে হেঁটে যাওয়ার সময় তার সাথে দেখা হলো। চুক্তি মোতাবেক সে ওই খাবার আমার নিকট দিল, যেই খাবার আপনি এখন খেলেন। তাহলে ঘটনা পরিষ্কার, উনি ওই দাস, ওই চাকর ইহুদি মেয়ের সাথে চুক্তি করলেন, আমি এই কাজটা করে দিব। কিন্তু যেই কাজ করে দেওয়ার জন্য সে চুক্তিবদ্ধ হলো, ওই এলেম, ওই জ্ঞান তার মধ্যে ছিল না, ধোঁকাবাজির মাধ্যমে কাজটা করে দিল। সুতরাং ধোঁকাবাজির মাধ্যমে ইনকাম করাটা হারাম। ওই হারামের খাবার সিদ্দিক আকবর খেলেন। সিদ্দিক আকবর এই কথা শুনে নিজের ডান হাত মুখের ভিতর ঢুকাই দিলেন এবং বললেন, সিদ্দিক আকবর, তুমি তো শেষ হয়ে গেছো, তুমি তো শেষ হয়ে গেছো। নিজের মুখের ভিতর হাত ঢুকাইয়ে খাবারটা বাহির করে ফেললেন। বমি করতে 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 সিদ্দিক আকবর বেহুশ হয়ে যাওয়ার মতো। তাহলে দেখেন, আজকে আমরা নাম না জানা কত মানুষের খাবার, কত মানুষের অধিকার আমরা নষ্ট করে ফেলতেছি, কত মানুষকে আমরা ধোঁকা দিচ্ছি। বিশেষভাবে ব্যবসায়ীরা যারা রয়েছেন, আপনারা বেশি করে দান সদকা করবেন, কারণ আপনি জানেন না আপনার কোন ব্যবসার কারণে আপনি আরেকজনের হক পকেটের মধ্যে নিচ্ছেন। এই জন্য যার হক তাকে পৌঁছে দিতে হবে। সময় স্বল্পতার কারণে আরো অনেক কথা রয়েছে, ওইদিকে যেতে পারতেছি না। এখন সম্মানিত হাজিরিন, হারাম উপার্জনের চারটি দিক রয়েছে। হারাম উপার্জন করার ক্ষতি হলো চারটা। আমি বিশ্লেষণ করব না, শুধুমাত্র নামগুলো বলে আমি শেষ করে দিচ্ছি। হারাম উপার্জনের 1 নম্বর দিক হলো, যারা হারাম উপার্জন করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের শরীরের মধ্যে নাম না জানা অজানা অনেক রোগকে তাদের শরীরের মধ্যে বৃদ্ধি করে দেন, বাসা বেঁধে দেন। ফলে ওই রোগের কারণে সে এতদিন যা ইনকাম করেছিল সবগুলা ভারতের হায়দ্রাবাদের বড় বড় হাসপাতালে গিয়ে সবগুলো দিয়ে আসতে হয়। এটা কেন? ওই যে উপার্জন কি ছিল না? হালাল ছিল না, হারাম। এটা হলো হারাম উপার্জনের 1 নম্বর ক্ষতি। 2 নম্বর, যারা হারাম উপার্জন করে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে একটি হাদিস বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষের দোয়া কেমনে কবুল হবে যেই মানুষ এসে বলে, ইয়া আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, অথচ তার গায়ের জামাটা হারাম পয়সা দ্বারা উপার্জিত। এ বলে, ইয়া আল্লাহ, আমার রিজিকের ব্যবস্থা করে দাও, অথচ সে যেই খাবার খেয়ে মসজিদে আসলো তার খাবারটা ছিল হারাম। সে যেই জায়গার উপর বসত বাড়ি করেছে, ওই বসত বাড়ির ভিতর তার আত্মীয় স্বজন, রক্তের সম্পর্কের তার দুঃসম্পর্কীয় আত্মীয় স্বজনরা হক পাবে, সে হক বুঝিয়ে না দিয়ে সে মসজিদে এসে বলতেছে, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এই মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। তাহলে যারা মানুষের হক মেরে খায়, মানুষের অধিকার যথাসময় আদায় করে না, যারা মানুষকে অধিকার বঞ্চিত রাখে, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। যদি তুমি মক্কা শরীফে গিয়ে হজ করো, যদি তুমি কাবা শরীফের গেলাফ ধরে কাঁদো। সুতরাং উপস্থিত মুসল্লি কেরামদেরকে বলবো, আপনারা যথাসময়ে মানুষের হক, মানুষের পাওনা মানুষদেরকে বুঝিয়ে দিবেন। আপনি জানেন না, আপনি আজকে রাত্রে এখনই চলে যেতে পারেন, কিছুক্ষণ পরেও মরে যেতে পারেন, দুনিয়া থেকে চলে যেতে পারেন। এবং হারাম উপার্জনের তৃতীয় নম্বর হচ্ছে, যারা হারাম উপার্জন করে তারা যদি কখনো কোনো ভালো কাজ করতে চায়, সেই ভালো কাজ করার তৌফিক তার হয় না, প্রতিবন্ধক সৃষ্টি হয়ে যায় ওই হারাম উপার্জনের কারণে। এবং হারাম উপার্জনের চতুর্থ নম্বর ক্ষতি যেটা, সেটা হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম অবধারিত রেখেছেন। এবং আল্লাহ নবী একটা হাদিস বলেছেন, তিনজন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না। সেখান থেকে 1 নম্বর হচ্ছে টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরিধান, টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরা পরিধানকারী। যারা, যে সকল স্টুডেন্টরা রয়েছেন, স্কুল ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখানে রয়েছেন, দয়া করে হাত জোড় করে বলি, জাহান্নাম থেকে যদি বাঁচতে চান তাহলে চুলগুলার উপরে কাপড় পরেন। খবরদার, কোন ম্যাডামকে, কোন হেড টিচারকে সন্তুষ্ট করার জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করবেন না। আপনি যদি টাকনুর নিচে কাপড় পরিধান করেন, এটা তো পরকালের শাস্তি। দুনিয়াতে যখন আপনি, দুনিয়াতে আল্লাহ তাআলা কি শাস্তি দিবেন, এটার জন্য সামান্য একটা করে আপনাদেরকে উদাহরণ দিই। আপনি যখন বিয়ে করবেন, যখন আপনার স্ত্রীকে নিয়ে যখন বাসর ঘরে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে ফেল করাই দিবে। আপনি আপনার স্ত্রীর কাছে লজ্জাবোধ করবেন, ফলে আপনার স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যাবে। যে সকল ভাইয়ের স্ত্রীরা পরকীয়ার মধ্যে লিপ্ত, পরীক্ষা করে দেখেন, তাদের অধিকাংশ টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরিধানকারী। এটা শাস্তি আল্লাহর পক্ষ থেকে, আমি এর চেয়ে আর বেশি কিছু বললাম না। এরপর হারাম উপার্জনের স্বরূপ, যেই যেই কারণে মানুষ আমাদের হারাম উপার্জন থেকে বাঁচার উপায়, কোন কোন জিনিস থেকে আমরা হারাম উপার্জন থেকে বাঁচতে পারবো? 1 নম্বর হচ্ছে আমরা ওজনে কম দিব না, যত সম্ভব আমরা বেশি দিব। যাকাত যত সময় আদায় করে ফেলবো। সুদ ঘুষ আমরা খাবো না। তারপরে ঠকবাজি, মানুষকে ঠকিয়ে পয়সা উপার্জন আমরা পকেটের মধ্যে নিব না। তারপরে হচ্ছে আত্মসাৎ করা, কেউ আমাকে কারো টাকা আমানত দিল, আমি সেটা আত্মসাৎ করলাম, এটা হলো হারাম উপার্জনের 5 নম্বর স্বরূপ। 6 নম্বর হচ্ছে চুরি ডাকাতি করব না। 7 নম্বর জুয়া, কারোর সঙ্গে বাজি ধরবো না, জুয়া খেলবো না। তারপর হচ্ছে পণ্য বিক্রয়ের, যদি পণ্য বিক্রি করি, অযথা মিথ্যা কসম করব না। আপনি পণ্য কিনলেন 80 টাকা দিয়ে, উদাহরণস্বরূপ আপনি বললেন, খোদার কসম, আমি এই পণ্যটা কিনছি 150 টাকা দিয়ে। মিথ্যা কসম করে কারো কাছে পণ্য বিক্রি করবেন না। এতিমের সম্পদ ভক্ষণ করবেন না। মাল যদি আপনি বাজামালের দোকানদার হন, তাহলে পণ্যের দাম বৃদ্ধির লক্ষ্যে নির্ধারিত পণ্য গুদামজাত করে পণ্য দাম বৃদ্ধি করার চেষ্টা করবেন না। সর্বশেষ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সকলগুলা বেছে হালালভাবে উপার্জন করে বিবি বাচ্চাদেরকে হালাল ইনকাম থেকে আহার করানোর জন্য আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।